নমস্কার সকাগণ, তো আজকে আমি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। তো ঘুম থেকে উঠে আমি একটু আমাদের এইখানেতে সবাই খেলাধুলা করে, এই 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 মাঠটাকে আমরা ধুলোর মাঠ বলি। এখানেতে কিছু মানে পুরনো পৌর বাড়ি আছে, এগুলোকে এই বাড়িগুলোকে অনেক সময় আমাদের পাড়ার ছেলেরা ভূতের ঘর বলে, মানে এই বাড়িটাতে আর কেউ থাকে না, এই বাড়িগুলো ফাঁকাই হয়ে থাকে। আর এখানেতে আমাদের ছেলেপুলেরা খেলে। আর ওই দিকে তো অনেক হনুমান এসেছে, ওইদিকে অনেক হনুমান এসেছে, এই বাচ্চাগুলোকে সবাইকে তাড়া করছে। আমি এসে দেখলাম এরা সব হনুমানগুলোকে খেপাচ্ছে, আর মানে হনুমানগুলো ওদেরকে তাড়া করছে, ওরা ছুটছে ভয়েতে, মানে একটা মজা টাইপের করছে আর কি। তোমাদের এই এরিয়াটা দেখাচ্ছি, দেখো চারিদিকে জঙ্গল, মানে যতই যাবে তত জঙ্গল। হনুমান না, দেখো আবার একটা বোম ফাটালো, মানে হনুমানগুলোকে বোমের আওয়াজে তাড়াচ্ছে এইদিকে। চলো একটু পৌর বাড়িগুলোর দিকে যাওয়া যাক, যদি হনুমান না থাকে তাহলে তোমাদের দেখাতে পারবো। এইখানেতে আমাদের মানে যারা বড় বড় ছেলেরা আছে, মানে আমাদের থেকে অনেক বড়রা, তারা এখানেতে একটু ড্রিঙ্ক ফিঙ্ক করে রাতে এসে। আর একটা সময়ের পর থেকে এইসব বাড়িগুলোতে কেউ আসে না, কেননা এইসব বাড়িগুলোর একটা একটা ঘটনা আছে। আমার খুব ভয়ও লাগছে, কেননা হনুমানগুলো খুব তাড়া করছে। সব দেখতেই পাচ্ছ এই বাড়িগুলোর কী অবস্থা হয়ে আছে, সব ভাঙা চোরা হয়ে পড়ে আছে চারিদিকে। এইখানে হনুমান আছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না আবার, কেননা হনুমানগুলো দাঁত খিচাচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে খুব মনেতে ভয় লাগছে, কেননা যদি চোর টোর মেরে দেয়। আমাদের এখানে দু একজনকে চোর মেরেছে। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো সব হনুমান এসেছে, আর সেইখানেতে সব হনুমান আমাদের সবাইকে তাড়া করছে, কত হনুমান এখানেতে। এ দেখো মানে হনুমানগুলো সবাইকে তাড়া করছে আমাদের, এই জন্যে। এই কিছুক্ষণ আগে দুটো বাচ্চাকে হনুমানে তাড়া করেছিল, তারা পুকুরেতে গিয়ে ঝাঁপ মেরেছে, ঝাঁপ মেরে তারপরে মানে তারা ভিজে জামা প্যান্ট নিয়ে তারা বাড়ি চলে গেছে। তোরা হনুমানগুলোকে তাড়া করছিস কেন?
ভাল লাগছে।
কী হয়েছে?
হনুমানগুলো ভাল লাগছে খাবারে।
দেখবে এক্ষুনি গিয়ে।
কেউ চোর খেয়েছিলি হনুমানের একবারও?
না না না,
না না, লাই ধরে টেনেছিলাম, ছুটি ছিল।
কে তুই খেয়েছিলি হনুমানের চোর?
হ্যাঁ,
কি করে? হ্যাঁ
আরে হনুমানকে নিয়ে এসেছে।
পাচ্ছিল হনুমানকে।
না, পোঁদে কামড়েছে তোর? আর জায়গা পেলুনি, লঙ্কাতে কামড়াতে পারতো।
ও একে দেখা, একে আমাদের হিরো,
আর এখানে হচ্ছে আমাদের হিরো আলম বসে আছে, খুব চিন্তামগ্ন, গার্লফ্রেন্ড ওকে ছেড়ে দিয়ে চলে গেছে,
নাম হয়েছে দিয়া।
নাম হয়েছে দিয়া, ওর কেটে দিয়েছে হিয়া। চলো আমারও একটু ভয় ভয় করছে, সেই জন্য আমি একটু বাড়ির দিকে যাই, বাড়িতে আমার একটু কাজ আছে।
আমি বাড়িতে তো এসে গেছি, কিন্তু বাড়িতে একদম ভালো লাগছে না, বাড়িতে কেউ নেই, ফাঁকা ফাঁকা লাগছে, আর হীরাও আসেনি। এই জন্য ভাবছি বাইরে থেকে একটু ঘুরে আসতে হবে। দেখি আমাদের খেলার জায়গাতে কেউ যদি থাকে তাদের সঙ্গে একটু আড্ডা ফাড্ডা মারা যাবে। চলো আমি এখন বাড়ি থেকে বাড়ির বাইরে চলে এসেছি। ওইখানে যে তিনটে ছেলেকে দেখতে পাচ্ছ, ওই তিনটে ছেলে তিন অবতার। ওই তোরা এইদিকে আয়, কি খাচ্ছিস? ওই তিনটে ছেলে হচ্ছে আমাদের পাড়ার মধ্যে, মানে কি বলবো, খুব ছোটপটে। কি খাচ্ছিস রে? সো ভাই, আমি আমার ব্লগটা এখানেই শেষ করতে চাই। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তাহলে এইভাবেই সাপোর্ট করে এইভাবেই পাশে থাকো। Thanks for watching and bye.